আমার বন্ধুরা, নীলিমা রান্নাঘরে আজকে দেখুন চিড়ের পোলাও রান্না করব, বানাবো। এই যে আমি চিড়েগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঝরঝরে করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর এখানে আমি গাজর কুচি করে নিয়েছি, দুটো আলু ছোট, লঙ্কা তিন চারটে লঙ্কা কুচি করে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, ধনে পাতা, আর এখানে পেঁয়াজ পাতা। আর এখানে এই যে কিশমিশ, কাজু বাদাম আর পেস্তা বাদাম, মানে কাঁচা বাদাম আমি ভেজে নেব। কিছু কাঁচা বাদাম আমি নিয়ে নিয়েছি, এই পোলার মধ্যে দেব। এবার আমি রান্নাটা শুরু করব। দেখুন বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে দেবো দিলাম। এবার এবার আমি তেলের মধ্যে এই যে বাদামগুলো দিয়ে দিয়েছি, বাদামগুলো তিন মিনিট ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি বাদামগুলো লো টু মিডিয়াম আছে আমি ভেজে নেব একটু হালকা। দেখুন বন্ধুরা, এর মধ্যে এই তেলের মধ্যে আমি কাজু বাদাম আর কিশমিশগুলো দিয়ে একসঙ্গে ভেজে তুলে নেব। এবার আমি এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে নেব। তুলে আলাদা করে এই যে রেখে দেব। এই যে আমি এগুলো বাদামগুলো সব কিশমিশ বা কাজু বাদাম আর বাদামগুলো আমি ভেজে তুলে রেখেছি। এবার আমি এই সবজিগুলো দিয়ে দেবো। আগে ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দেবো। এবার এই তেলের মধ্যে আমি মৌরি দিয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আর গাজর কুচিগুলো দিয়ে দেবো। ভালো করে এগুলো আমি একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা কুচি।
আর চারটে লঙ্কা কুচি। ঝালটা একটু যে যার যার মতো বুঝে দিয়ে দেবেন, কেউ বেশি ঝাল খায়, কেউ কম ঝাল খায়, আপনারা ঝালটা বুঝে দিয়ে দেবেন। এবার আমি লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ, হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এগুলো একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুগুলো গাজরগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিইনি, পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পাতাগুলো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। সেগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দেব দুই চামচ চিনি। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তাই এবার আমি এই চিনিটা মিশিয়ে তারপর চিড়ে ভিজানো চিড়েগুলো আমি দিয়ে দেবো। এবার আমি এর এই সবজির মধ্যে চিড়েগুলো যে ধুয়ে ঝরঝরে করে রেখেছিলাম, এই যে আমি চিড়েগুলো অ্যাড করলাম। অ্যাড করলে ভালো করে আমি নেড়ে নেব, নেড়ে চেড়ে নেব। এবার চিড়েগুলো ভালো করে আমার নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশ আর পেস্তাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, আর এই যে ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ধনে পাতাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে দেখুন বন্ধুরা, এবার একটু এর মধ্যে আমি ঘি অ্যাড করব।
আর কি
এবার আমি ঢেলে ফেলবো।
তুই খাবি, তাও কলের জল দিয়ে খাবি।
দেখুন বন্ধুরা, আমার পোলাওটা একদম রেডি। আপনাদের এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখুন। যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন প্রচুর প্রচুর পরিমাণে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, কালারফুল। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন। একবার একটু খেয়ে দেখতো মিষ্টু, কেমন হয়েছে পোলাওটা। দেখুন আমার মেয়ে পোলাওটা খেয়ে দেখতে।
মা, খুব সুন্দর হয়েছে।
বাহ, তাহলে আপনারাও একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন প্রচুর প্রচুর পরিমাণে। আমি আবার নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসব।